ওমাহইয়ায়া আমার বেঁচে থাকা, ওমামাতি আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র আল্লাহর জন্য, দুনিয়ার কোনো মানুষের জন্য নয়, আমার দলের জন্য নয়, আমার বংশের জন্য নয়, একমাত্র আমার মাওলার জন্য। আমি বাঁচবো তো আমার আল্লাহর জন্য বাঁচবো, আমি মারা যাব তো আমার আল্লাহর জন্য মারা যাব, আমি নামাজ পড়ব তো আল্লাহরে খুশি করার জন্য নামাজ পড়ব, আমি রোজা রাখবো তো আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখবো। রোজা না রাখলে কেমন দেখা যায়? রোজা না রাখলে ঘরের মানুষ চাপ দেয়, রোজা না রাখলে প্রতিবেশী কি বলবে? ছেলের নতুন বিয়া করাইছি, নতুন বধূ আছে, পুত্রবধূ ঘরে আছে, রোজা না রাখলে সেই বা কি বলবে? অন্য বছর রোজা না রাখলেও এই বছর রাখা লাগে, কারণ ঘরের মধ্যে নতুন পুত্রবধূ আছে। এই পুত্রবধূর জন্য রোজা রাখা শিরিক, আল্লাহকে বাদ দিয়া ঘরের মানুষের চাপে রোজা রাখা শিরিক। এটা আল্লাহর সাথে অন্যদেরকে শিরিক করা হয়। আর আমার আল্লাহ বলে ইন্না শিরকা লাযুলমুন আযীম, আর শিরিক হলো সব থেকে বড় জুলুম। এর থেকে আল্লাহর উপরে আর কোনো বান্দার পক্ষ থেকে জুলুম হয় না। যেমন ধনীরা গরিবের উপরে জুলুম করে, মালিকেরা কর্মচারীর উপরে জুলুম করে, এভাবে শিক্ষিত মানুষ অশিক্ষিত মানুষের উপরে জুলুম করে, ক্ষমতাশালী ব্যক্তিরা ক্ষমতাচ্যুতদের উপরে জুলুম করে, ঠিক মানুষও মাঝে মাঝে আল্লাহর উপরে জুলুম করে। তার মধ্যে আল্লাহর উপরে সব থেকে মানুষের বড় জুলুম হইল আল্লাহর সাথে অন্য মানুষকে শরীক করা। কারণ আমরা আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর দেওয়া ফল, আল্লাহর দেওয়া ফুল, আমার মাওলার দেওয়া পানি, আমার মাওলার সব নাজ নিয়ামত ভোগ করিয়া আমরা মাওলার হুকুম মানবো একমাত্র আমার মাওলারে খুশি করার জন্য। কিন্তু না না, তার মাঝে আমরা মানুষকে যখন শরীক করিয়া ফেলাই, মানুষের চাপে পইরা মসজিদে যাই, মানুষের চাপে পইরা রোজা রাখি, মানুষের চাপে পইরা কোরআন তেলাওয়াত করি, মানুষের চাপে পইরা দাড়ি রাখি, মানুষের চাপে পইরা সুন্নতি পোশাক পরিধান করি, মানুষের চাপে পইরা নানান প্রকারের ইবাদত করি, সেইটা আল্লাহ সহ্য করতে পারে না। আমার মাওলা ডাক দিয়ে কয়, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
এ বান্দা, কোন জিনিসের মধ্যে ইবাদতের মধ্যে শিরিক করা এটা সব থেকে বড় জুলুম। আমি মাওলা সব সহ্য করতে পারি, কিন্তু আমার উপরে জুলুম করলে আমি সহ্য করতে পারি না। এ বান্দা, আমি তো দয়া মায়া করিয়া তোরে মানুষ বানাইছিলাম, আমি মাওলা দয়া মায়া করিয়া তোরে সুস্থ রাখছিলাম। আমি চাইলে তোরে গরু বানাইতে পারতাম, কুকুর বানাইতে পারতাম, শুয়ার বানাইতে পারতাম, আমি জানলে তোরে পিঁপড়া বানাইতে পারতাম, কিন্তু না না না, আমি দয়া কইরা আশরাফুল মাখলুকাত মানুষ বানাইছি। আর আমি জানাই দিছি, এ বান্দা, আমি সব মাখলুকাত তোদের জন্য বানাইছি। আরে গাছে আমি ফল দিছি তোদের জন্য, আমি পানিও দিছি তোদের জন্য, আমি মাছও দিলাম তোদের জন্য, সব কিছু আমি মাওলা তোদের জন্য দিয়ে দিছি। বিনিময় টাকা লাগবে না, পয়সা লাগবে না। এ বান্দা, শুধু বিনিময় তোরা আমি মাওলার ইবাদত করবি। কিন্তু বান্দারে তুই নেবো খারাপ, এত বড় নেবো খারাপ, তুই আমি মাওলার ইবাদত করতে যাইয়া আমার সাথে বান্দারে ও শরীক করলি। এ বান্দা, আমি মাওলা সইতে পারি না, আয় আমার কবরে আয়, তখন আমি তোরে মজা দেখাইয়া দেব। এ যদি আমার হুকুম পালন করতে নাই পারো, তাহলে কেন আমার বাতাস ভোগ করলি, কেন আমার পানি বা পান করলি, কেন আমার জমিন ব্যবহার করলি, কেন আমার সূর্যের আলো গ্রহণ করলি, কেন আমার বাতাস দিয়ে অক্সিজেন গ্রহণ করলি? এ কপাল পোড়া, যদি আমার হুকুম পালন করতে নাই পারো, তাহলে আমার নাজ নিয়ামত ভোগ করা সাইরা দে, আমার কোনো দাবি নাই। কিন্তু না রে বাবা, না না না, আমার মাওলার নাজ নিয়ামত।